যে দুটি সেটিংস না করার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না। yt স্টুডিওর দুটি সেটিংস করলে আপনার ভিডিওতে অনেক প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন আর নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে অবশ্যই আপনাকে yt স্টুডিওতে গিয়ে এই দুইটা সেটিংস লক্ষ্য রাখতে হবে। দেখুন গাইজ, আমি আমার yt স্টুডিওতে চলে এসেছি। এখানে কন্টেন্টে ক্লিক করলাম। এখান থেকে আমি আমার একটা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর কি দুটি সেটিং রয়েছে, যে সেটিং দুটো করতে হবে আপনাদেরকে, এই দুটি সেটিংস দেখে নেবেন। দেখলেই আপনারা বুঝতে পারবেন এই দুটি সেটিংস করলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। এটা আপনার ভিডিও। তারপরে আপনাকে কী করতে হবে, এখানে দেখুন, ধরুন এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, 95K views রয়েছে। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পেন্সিল আইকন দেখতে পারবেন, পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর যে দুটি সেটিংস আপনাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে, এখানে দেখুন অডিয়েন্স নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের এই যে দেখুন সেকেন্ড অপশানটা রয়েছে, এই সেকেন্ড অপশানটা ক্লিক করা থাকবে। ভুলেও যদি আপনারা প্রথম অপশানটা ক্লিক করে দেন তাহলে এতে আপনাদের ভিউজ আসবে না, কারণ প্রথম অপশানটা হলো শুধুমাত্র বাচ্চাদের জন্য। আপনি কি বাচ্চাদের জন্য ভিডিও বানান? অবশ্যই না, আমাদের ভিডিও হলো সবার জন্য। তাহলে আপনাকে কি করতে হবে, সেকেন্ড অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। এই সেকেন্ড অপশানটা, প্রথম অপশানটা সিলেক্ট করা থাকলে হবে না, কারণ এটা হলো বাচ্চাদের জন্য সেটিং। সো গাইজ, তাহলে আপনারা কি করবেন, এটা লক্ষ্য রাখবেন অবশ্যই যেন সেকেন্ড অপশানটা সিলেক্ট করা থাকে। তারপরে দেখুন এখানে এজ রিস্ট্রিকশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন সেকেন্ড অপশানটা সিলেক্ট করা থাকা দরকার, কারণ প্রথম অপশানটা শুধুমাত্র কি রয়েছে, as restrict my video to views over 18, মানে যাদের 18 বছর শুধুমাত্র তাদের কাছেই পৌঁছাবে যদি আপনি প্রথম অপশানটা সিলেক্ট করে রাখেন। আর আপনি যদি এখানে no don't restrict my video to views over 18, তাহলে এখানে আপনি যদি সেকেন্ড অপশানটা সিলেক্ট করেন তাহলে আপনার 18 বছরের উপরে যাদের বয়স রয়েছে, মানে অ্যাকচুয়ালি সবার কাছে আপনার ভিডিও পৌঁছাবে যদি সেকেন্ড অপশানটা সিলেক্ট করে রাখেন। তাহলে আপনাদের অবশ্যই এই দুইটা অপশান দেখে নেবেন, দেখে নেওয়ার পর তারপরে আপনার ভিডিওকে পাবলিশ করবেন। এখান থেকে ব্যাক করছি, প্রত্যেকটা ভিডিও আপনারা এইভাবে চেক করে নেবেন। ভিডিও আপলোড করার সময় এই দুইটা সেটিংস আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখুন আমি আর একটা ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর পেন্সিলে ক্লিক করছি। পেন্সিলে ক্লিক করার পর দেখুন এখানে অডিয়েন্স রয়েছে, এই দেখুন সেকেন্ড অপশানটা সিলেক্ট করা হয়েছে। তারপর এখানে ক্লিক করলে এই সেকেন্ড অপশানটাই সিলেক্ট করা হয়েছে। তাহলে এই দুইটা সেটিংস আপনাদেরকে করে নিতে হবে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন।